আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম বাটিক থ্রি পিস। এই বাটিক গুলো অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না টাইডাই টার্সেল করা বাটিক, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, আড়াই হাত বহরের, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই একটা করে শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না টাইডাই তুলি বাটিক। দেখেন এই যে টার্সেল করা আছে, এই যে এগুলো প্রত্যেকটারই পাঁচটা করে কালার আছে। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট সেট নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর কোয়ালিটি বাটিক, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। এই যে দেখেন কোটা ওন্না টার্সেল করা, এমনকি সালোয়ার পিন করা, টার্সেল করা এমনকি সালোয়ার পিন করা, খুবই সুন্দর বাটিক, দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন এখানে হাতার কাপড় আছে, এই যে এখানে সালোয়ার আছে পিন করা, আর ওন্নাটা পেয়ে যাবেন কোটা ওন্না টার্সেল করা, কোটা ওন্না টার্সেল করা, পাইপিং করা। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই পাঁচটা করে কালার। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট সেট ভাঙ্গা দেওয়া যাবে না। এগুলো অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না টাইডাই বাটিক, কোটা ওন্না টাইডাই বাটিক, সালোয়ার পিন করা। এই যে দেখেন খুবই সুন্দর। এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড, এটা হলো সামনের সাইড, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো বারোশো তেরোশো টাকার বাটিক, বারোশো তেরোশো টাকার বাটিক। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না টাইডাই তুলি টার্সেল করা বাটিক, সালোয়ার পিন করা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, পাঁচটা করে কালার। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট সেট ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই যে দেখেন সালোয়ার পিন করা, এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, সালোয়ার পিন করা আছে। এমনকি এই যে দেখেন ওড়নাতে পাইপিং লাগানো আছে, এমনকি কোটা ওড়নার বাটিক, কোটা ওড়নার বাটিক, খুবই সুন্দর আনকমন ডিজাইনের। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন এটা হলো সামনের পার্ট, এটা হলো ব্যাক সাইড, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা। অরজিনাল কুমিল্লা বেক্সি টাইডাই বাটিক, অরজিনাল কুমিল্লা বেক্সি টাইডাই বাটিক, পাইপিং করা, কোটা ওন্নার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। অরজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না টাইডাই বাটিক, সালোয়ার পিন করা। এই যে দেখেন এটা ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড, খুবই সুন্দর আনকমন ডিজাইনের। এই যে দেখেন এখানে হাতার কাপড় এমনকি সালোয়ারের কাপড় দেওয়া আছে, সালোয়ারের কাপড়টা পিন করা, সালোয়ারের কাপড়টা পিন করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলা পাইপিং করা, টার্সেল করা, কোটা ওড়না বাটিক, খুবই আনকমন ডিজাইনের, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কেউ রিকোয়েস্ট করবেন না সেট নেওয়ার জন্য। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এগুলা বারোশো তেরোশো টাকার বাটিক মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। না চিনলে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।